অফিসে কাজের অনেক চাপ, সেই কাজের চাপ মুক্ত করেছেন, কিন্তু মনটা চাইছেন চাঙ্গা করে তুলতে, তাই নিয়েছেন এক বা দুই দিনের ছুটি। আপনি হয়তো মায়াপুর, বীরভূমের তারাপীঠ, বীরচন্দ্রপুর সহ রাজ্যের বেশ কয়েকটি জায়গা ঘুরে এসেছেন আর এখন ভাবছেন যে এই ছুটিতে কোথায় যাবেন পরিবারকে নিয়ে ঘুরতে। তাহলে আজকে আপনাকে বাংলার একটি নতুন জায়গার ঠিকানা জানাবো, যেখানে পরিবারকে নিয়ে গেলে মন শান্ত হয়ে যাবে এক মিনিটে।
কোষ্ঠী পাথরের মূর্তি। প্রথম হচ্ছে বিষ্ণু ভগবান, গণেশ ভগবান, নটরাজ শিব, দেবরাজ ইন্দ্র, কামরাজ শিব দুর্গা, শিব দুর্গা কামরাজ, কুবের দেব, অগ্নিদেব, চন্দ্রদেব, বরুণ, এমনি করে 12টা মূর্তি আছে।
পশ্চিম বর্ধমান জেলার এই জায়গায় রয়েছে সীতারাম বাবার প্রতিষ্ঠিত গৌরাঙ্গ মন্দির, যেখানে গেলে আপনি দেখতে পাবেন গৌর নিতাই, রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। পাশাপাশি রয়েছে বেশ কয়েক বছর আগে বরাকর নদী থেকে উদ্ধার হওয়া পুরনো দিনে প্রায় 12টি কোষ্ঠী পাথরের বিভিন্ন মূর্তি। ভক্তদের বিশ্বাস, এই মন্দিরে পুজো দিলে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। শুধু এ রাজ্যে নয়, ভিন রাজ্য ঝাড়খণ্ড, বিহার সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসানসোলে বরাকর এর মন্দিরে ছুটে আসছেন অনেকেই। মন্দিরের প্রধান পুরোহিত হরে কৃষ্ণ বাবা বলেন, এই মন্দিরটি সাধু শ্রী শ্রী সীতারাম বাবার প্রতিষ্ঠিত গৌরাঙ্গ মন্দির। এখানে গৌর নিতাই, রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা মন্দির রয়েছে। এখানে প্রত্যেক দিন বিনামূল্যে ভোগের আয়োজন করা হয় এবং বাইরে থেকে যত ভক্ত আসেন তাদেরকে বিনামূল্যে এই ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এখানে বস্ত্র দান, অন্নদান, বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করা হয়ে থাকে। পাশাপাশি বছরে 9টা বাৎসরিক অনুষ্ঠান হয়। দোল পূর্ণিমা হয় 14 দিন ব্যাপী। এই দোল পূর্ণিমায় ভারতবর্ষের বিভিন্ন জায়গা যেমন কেরালা, উড়িষ্যা, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার সহ বিভিন্ন জায়গা থেকে ভক্তরা ছুটে আসেন এখানে।
এই মন্দিরটা গড়ে ওঠে 1924 সালে। গত বছর 2024-এ মন্দিরের 100 বছর পূর্তি হয়েছে। সীতারাম বাবা মারা গেছেন 1981 সালে। সীতারাম বাবার মৃত্যুর পর এই মন্দিরের দায়িত্বভার পালন করেন কাশীনাথ বাবা। কাশীনাথ বাবার দেহ রাখার পরে এই মন্দিরের বর্তমান যিনি সেবক, খুব নিষ্ঠা সহকারে সীতারাম বাবা এবং কাশীনাথ বাবার কি বলবো পরম্পরা শিষ্য তো অবশ্যই রক্ষা করে চলেছেন। তিনি বর্তমানে হরেকৃষ্ণ বাবা।
তাহলে এবার আপনার মনে প্রশ্ন জেগেছে, কি করে আসবেন এই মন্দিরে? এই মন্দিরে আসতে গেলে প্রথমে আপনাকে যে কোনো জায়গা থেকে ট্রেনে করে asansol স্টেশন আসতে হবে। asansol স্টেশন থেকে বাস স্ট্যান্ডে এসে সোজা বরাকর রুটের বাস ধরতে হবে। এরপরে বরাকর বাস স্ট্যান্ডে নেমে সেখানে আপনি চাইলে টোটোতে করে বা পায়ে হেঁটে যেতে পারেন সীতারাম বাবার প্রতিষ্ঠিত গৌরাঙ্গ মন্দির। এই মন্দিরটি রয়েছে সিদ্ধেশ্বর মন্দিরের পাশাপাশি জায়গায়। এক বা দুই দিনের ছুটিতে পরিবারের লোকজনদের সঙ্গে নিয়ে আসলে আপনার মন জুড়িয়ে যাবে।
Asansol থেকে রিন্টু পাজার রিপোর্ট, local18 Bangla.